সম্মানিত শ্রোতা মন্ডলী, এই মুহূর্তে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমিতে শিকদার একাডেমির পরিচালক শিকদার রাসেল ভাইয়ের আমন্ত্রণে একাডেমিতে প্রথমবারের মতো বাংলাদেশ ন্যাশনাল টিমের ফুটবলার ইসা ফয়সাল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। সবাই একটা হাত তালি দাও। Thank you so much, thank you. Sikdar Rasel ভাইয়ের আমন্ত্রণে ন্যাশনাল টিমের এবং বাংলাদেশ পুলিশ টিমের স্ট্রাইকার আলামিন ভাইকে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা। সবাই একটা হাততালি হয়ে যায়। Thank you, thank you. সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভাজন্দী সিকদার ফুটবল একাডেমিতে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পরিচালক শিকদার রাসেল ভাইয়ের আমন্ত্রণে এই প্রথমবারের মতো বাংলাদেশ ন্যাশনাল টিমের ফুটবলার ইসা ফয়সাল ভাই, আলামিন ভাই এবং বাংলাদেশ পুলিশ টিমের গোলকিপার রাকিবুল হাসান তুষার ভাই এবং সেই সাথে তিনজনই বাংলাদেশ পুলিশ টিভিতে আছে। সবাই এদের জন্য দোয়া করবেন এবং ভাজন্দী সিকদার ফুটবল একাডেমিতে আশায় সত্যি একাডেমি ধন্য হয়েছে। সবাই অত্যন্ত খুশি একাডেমির স্টুডেন্টরা। সব মিলিয়ে আমরা প্রত্যেকেই অনেক অনেক happy. Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। ওকে ওকে। অসংখ্য ধন্যবাদ দিচ্ছি ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি সম্মানিত পরিচালক শিকদার রাসেল ভাইয়ের আমন্ত্রণে ন্যাশনাল ফুটবল টিমের বাংলাদেশের গর্বিত সদস্য ইসা ফয়সাল ভাই, আলামিন ভাই এবং বাংলাদেশ পুলিশ টিমের সবচেয়ে অভিজ্ঞ গোলকিপার রাকিবুল হাসান তুষার ভাই এসেছেন। আমরা সত্যি পুলিশ বাহিনীর সদস্য, সবচেয়ে বড় পরিচয় তিনি একজন স্পোর্টস পার্সন জনাব শামীম আল মামুন ভাই। তিন তারকাকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন এই মুহূর্তে। ছবিটা thank you so much. এই মুহূর্তে শামীম আল মামুন ভাই প্লিজ।
দক্ষ প্লেয়ার ইসা ফয়সাল ভাই, সাথে আছে আলামিন এক স্ট্রাইকার এবং পুলিশ টিমের আমাদের গোলরক্ষক রাকিবুল ইসলাম তুষার। তো আমি বেশি কথা বলবো না, শুধু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই আহ, রাসেল শিকদার ভাইকে, যার আমন্ত্রণে আমরা আজকে এখানে এসেছি এবং এত সুন্দর একটা পরিবেশ রাসেল ভাই আমাদের উপহার দিয়েছেন। আমরা সত্যি অনেক আনন্দিত এবং আহ, এত সুন্দর একটা পরিবেশে এসে আমরা তো সবসময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকি, আসলে এরকম পরিবেশ দেখার সুযোগ তেমন একটা হয় না। তবে তোমাদের উদ্দেশ্যে একটা কথাই থাকবে যে ফুটবল পরিশ্রমের খেলা এবং বুদ্ধির খেলা। পরিশ্রম এবং টার্গেট যদি ভালো থাকে ইনশাল্লাহ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যায়। এটা নিজেকেই নিজের অধ্যবসায় করতে হবে। ফুটবল এমন একটা জিনিস যেটা সবসময় ডিসিপ্লিন মেনটেন করতে হয়।
যতটা ডিসিপ্লিন নিজে মেনটেন করা যায়, বাট মাঠে কিন্তু সেরকম পারফর্মটা করা যায় আর কি। তবে আবারও রাসেল শিকদার ভাইয়ের শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা বাচ্চারা, তোমরা কিন্তু এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা। এই মুহূর্তে আমি বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমের নবাগত স্ট্রাইকার মোহাম্মদ আলামিন হোসেন, প্লিজ।
ধন্যবাদ, সালাম আলাইকুম। এরকম পরিবেশে আমার আসা হয় নাই, আজকে প্রথম। দেখে অনেক ভালো লাগছে। আশা করি এই একাডেমিটা অনেক ভালো কিছু করবে। আর এখানটায় এসে দেখছি যে সব তরুণ ফুটবলার উঠতি। তো ইনশাল্লাহ আমরা পাশে আছি, দোয়া করবো ইনশাল্লাহ। রাসেল ভাই যে উদ্যোগটা নিছে বা যারা যারা আছে এই একাডেমির সাথে ভালো কাজ করতেছে, প্লেয়ারদের উদ্দেশ্যে করে কিছু কথা বলবো। যে ঈসা ভাই বলছে যে ডিসিপ্লিনের কথা, তো ডিসিপ্লিনটা মেনটেন করে চললে অবশ্যই ভালো কিছু করা সম্ভব। তো অনেক ফুটবলার আছে যে ম্যাক্সিমাম অনেক গরিব ঘর থেকে উঠে আসছে, তো কষ্ট করলে কেষ্ট মিলবে। তো এই কারণে কষ্ট করো, ইনশাল্লাহ সফলতা আসবে। ধন্যবাদ।
আমি আমি বাচ্চাদের একটা কথা বলতে চাই, তোমরা এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনতেছো না। ওই মাথায় বের কার, ওই কথা বলতেছে ছেলেটা, একটা কথা বলবা না, মনোযোগ দিয়ে শোনো, কাজে লাগবে।
আমার অত্যন্ত কাছের ছোট ভাই, আজকে যারা ঠিক টাইমলি প্র্যাকটিসে আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ফুটবল প্লেয়ার বাংলাদেশের আসছেন, তেনারা যা বলেছেন সত্যিকারের ডিসিপ্লিন, প্রথম কাজ হলো ডিসিপ্লিন। এবং এই ডিসিপ্লিন যত সময় বজায় থাকবে তত তাড়াতাড়ি তোমরা উন্নতি করতে পারবা। যত তাড়াতাড়ি উন্নত করতে হবে তত তাড়াতাড়ি তোমাদের ডিসিপ্লিন পালন করতে হবে। ডিসিপ্লিন ছাড়া কোনো কাজ করা যাবে না। ইংরেজিতে একটা কথা আছে, discipline is the main root of human being. মানুষের জীবনের ডিসিপ্লিন হলো সব জিনিস, সবচেয়ে শক্তিশালী জিনিস। আর এই পরিশ্রমের খেলা, একটু আগে আমার এক ছোট ভাই বলে গেছেন যেটা শক্তির খেলা, বুদ্ধির খেলা, ফেন্স ঠোকার খেলা। তো যাই হোক, তোমরা সবাই যে কোচ আছে বেল্লাল, বেল্লালকে ফলো করো। বেল্লাল আমার ছোট, তা বেল্লালকে ফলো করো। বেল্লালকে ফলো করলে তোমরা কামিয়াব হইতে পারবে। ধন্যবাদ সবাইকে।
চলে যাব সরাসরি প্র্যাকটিসিং। দয়া করে যারা খেলোয়াড় ব্যতীত বা দর্শক যারা আছেন, দয়া করে সবাই একটু গ্রাউন্ডের বাইরে চলে আসেন প্লিজ। আপনারা আমার আমাদের সম্মানিত বাচ্চারা শুধুমাত্র
সাড়া দিয়ে আমাদের পাশে থেকেছে, বিভিন্নভাবে সহযোগিতা করছে। আমি।
বাচ্চারা থ্রি বলার সাথে okay, ready one two three. দুই আঙ্গুল তুলে আরো একবার, আরো একবার জোরে। Thank you so much. ছবি হবে, ছবি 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 ছবি।
প্রশ্ন করতে চাই, এরকম আয়োজন কি সারা বাংলাদেশে করা উচিত?
আসলে বলটা ধইরা বুকে নিতে হইব, বল ধইরা দিয়ে দিও না, বল ধরছো বুকে না, বল আসছে ধরছো।
আমার লাথি মারতে দিস নি।
ফলো করে বাঁধানো হাত পারফেক্ট থাকে। সিনহা আরো আরো হাতি ভাবে থাকবো। সিনহা পাওয়ারের বল কিন্তু যাইবো গা ভাইয়া, হাত ঠিক রাখো। চেক করে আবার হাতের ভিতরে বল যায়।
এমনি মারলে হবে না, ঠিক আছে?
বলের দেখো কোথায় মারে।
এটা আমার ম্যান, আর পিছাও পিছাও আর পিছাও পিছাও। আমি পাটা এমনি করে রাখলে, আমি এমনি করে রাখলে বল সোজা যাবে না, এইদিকেই যাবে। পা যেদিকে রাখবো এদিকে যাবে।
এই যে আমার ম্যান, আমি পাটা সোজা রাখলাম, এই জায়গায় মারবা, নিচেও না উপরেও না, মাঝখানে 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 মারবা। পুশ করলে বল এই যে উল্টো দিক দিয়ে ঘুরতেছে, উল্টো দিক দিয়ে ঘুরতেছে, এটা করে দাও। আর আউটসুইং করলে এই যে, ঠিক আছে, আর ইন সুইং এই যে এইটা, এই সাইডটা। তাহলে আমি কি করতেছি, পুশ, আমি প্যাটের প্যাটে মারো, বলের প্যাটে মারো, ঠিক আছে? এই যে বল এই দিক দিয়ে ঘুরবে, এই যে এই দিক দিয়ে ঘুরবে, এই দিক দিয়ে ঘুরবে, ঠিক আছে?
বলের নিচে যায় কেন? পাও পা থাকবে বলের মাঝখানে, দেখছো? হ্যাঁ যাও।
এখন ছবি তোলার সময় না, এখন ছবি তুলো না।
ব্যতীত বাকি সকলেই মাঠের বাইরে চলে আসুন। রাকিবুল হাসান তুষার বাংলাদেশ পুলিশ টিমের অভিজ্ঞ গোলকিপার।
আমি বিশেষভাবে অনুরোধ করছি আর জসিম আসো। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা ম্যাচ এই মাত্র শুরু হয়ে গেল। বাচ্চারা একটু মঞ্চের সামনে ছেড়ে দাও, আমি তো দেখতে পাচ্ছি না। তাহলে ড্র ছিল ম্যাচটি, ঈশা ফয়সাল খেলেছে, ভাবা যায়। খুব মিস করি যদি ভারতের বিপক্ষে ম্যাচটাতে খুব ভাইরাল হয়েছিল যে আলামিনকে টিমে রাখা হয়নি, অর্থাৎ বাংলাদেশ না না হলে জয়টা পেয়ে যেত। আলামিন এত ভালো স্ট্রাইকার, বাংলাদেশ পুলিশ টিমে নিয়মিত খেলেন এবং একাধিক গোল তার পা থেকে রয়েছে। এবং ইসা ফয়সাল সবচেয়ে গর্বিত সদস্য বাংলাদেশ ন্যাশনাল।
Man B, man B, man B.
ওই তো নাম কে এমনি করলে আলামিন পরিচিত, এমনি নাম আর একটা নাম আছে তাহলে কয়।
সৌদি প্রবাসী ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পরিচালক সিকদার রাসেল ভাইয়ের আমন্ত্রণে বাংলাদেশ ন্যাশনাল টিমের ফুটবলার ইসা ফয়সাল বাম প্রান্ত দিয়ে ছুটছে। ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির সম্মানিত প্রেসিডেন্ট রমজান ইসলাম রাজ, যারা কলাকুল আলামী
কি জানি করলো, নাম ভুলে গেলাম।
চমৎকার স্কিল। শুধুমাত্র আমি বলবো যে একাডেমির শিক্ষার্থীদের জন্য শুভ মঞ্চে দক্ষিণবঙ্গের এক কৃতিমান ফুটবলার ইউনুস খান ভাই এসেছেন, কালম ভাই ইউনুস খান ভাই এসেছেন, তাকে ধন্যবাদ। একসময় দক্ষিণ।